নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা জানব জিতাষ্টমীরব্রতকথা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সন্ধ্যার সময় এই ব্রত করতে হয়। সধবা স্ত্রীলোকেদের প্রত্যেকেই সন্তান হওয়ার কামনা করে এবং সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত করে থাকে। জিতাষ্টমীর ব্রতের বিধান। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বাড়ির উঠোনে একটা ছোট্ট পুকুর কাটতে হবে। তারপর সেই পুকুরের মাঝখানে একটা কলা গাছ, একটা বেল গাছ, বট গাছের ডাল, ধান ও আখ গাছ পুঁতে দিতে হবে। তারপর সারাদিন উপোস করে থেকে সন্ধ্যাবেলায় জীমূত বাহনের পূজা করতে হবে। আর পূজার সময় নানা রকম ফল, নৈবেদ্য, ভিজে মটর কড়াই, আতপ চাল, ধূপ, দীপ, ফুল দিয়ে পুজো করতে হবে। পুজোর শেষে সেই প্রসাদ ব্রতী নিজে খাবে ও অন্য সকলকে খাইয়ে ব্রতকথা শুনবে। জিতাষ্টমীরব্রতকথা। কোনো এক দেশে শালিবাহন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুব নিষ্ঠাবান ও ধার্মিক। তার প্রচুর ঐশ্বর্য ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা আর রানীর মনে সুখ শান্তি মোটেই ছিল না। রাজা বহুবার বহু যজ্ঞ করালেন ছেলে মেয়ে হওয়ানোর জন্য, কিন্তু তাতে কোনো কাজই হলো না। কত কবচ তাবিজ ধারণ করলেন রানী, কিন্তু কিছুতেই কিছু ফল হলো না। দুঃখে ম্রিয়মাণ অবস্থায় রানী একদিন রাত্রিরে একটা স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক দেবতা হাঁসে চড়ে এসে তাকে বলছেন, রানী, তুমি জিতাষ্টমীরব্রত করো, তোমার ছেলে মেয়ে হবে। এই ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে করতে হয়। রানীর ঘুম ভেঙে যাওয়ার পর তিনি রাজাকে সব কথা জানালেন। রাজাও খুশি হয়ে ব্রত করার জন্য রানীকে প্রস্তুত হতে বললেন। যথাক্রমে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এলো। রাজার আদেশ মতো উঠোনে একটা ছোট পুকুর কাটিয়ে তাতে কলা গাছ আর বেল গাছ, আখ গাছ, বট গাছ, ধান গাছ পুঁতে দেওয়া হলো। রানীও ব্রতের প্রথা মতো সারাদিন উপোস করে থেকে সন্ধ্যার সময় মটর কড়াই ও ফলের নৈবেদ্য দিয়ে জীমূতবাহনের পূজা করলেন ও নিজে প্রসাদ খেয়ে অন্য সকলকে প্রসাদ দিলেন। পরের দিন সকালে উঠে রানী স্নান করে সেই পুকুরের কাছে গিয়ে নিয়মিতভাবে পূজা করলেন এবং ছেলে হওয়ার জন্য বর চেয়ে নিলেন। এরপর কিছুদিন যেতেই শালিবাহনের একটি ছেলে ও তারপর একটি মেয়ে হলো। রাজা ছেলেটির নাম রাখলেন জীমূতবাহন আর মেয়েটির নাম রাখলেন সুশীলা। জীমূতবাহন বিয়ের যোগ্য হলে একটি সুন্দরী রাজকন্যার সঙ্গে রাজা তার বিয়ে দিলেন। বউটি বেশ ভালো হলো বটে, তবে একটা বিষয়ে দুঃখ রয়েই গেল।
বউটির কয়েকটি ছেলে মেয়ে হলো বটে, কিন্তু কোনোটি বাঁচল না। শাশুড়ি কিন্তু উঠোনে পুকুর কাটিয়ে নিয়মিত জিতাষ্টমীরব্রত বারবার পালন করতে থাকেন, কিন্তু বউটি এইসব দেখে শুধু হাসে আর উপহাস করে শাশুড়িকে। বউটির ছেলে মেয়ে যে বাঁচে না, সেটাই যে এই উপহাসের কারণ, সে কথা কিন্তু বউটি ভাবতেই পারত না। এইভাবে সময় যেতে যেতে আবার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এলো। শাশুড়ি তখন বউটিকে বললেন, এসো বৌমা, আমরা দুজনে মিলে জিতাষ্টমীরব্রত করি। বউ তো হেসেই অস্থির। সে জানালো ওসব সে বিশ্বাস করে না আর উপোসও সে করে থাকতে পারবে না। যাই হোক, শাশুড়ি তাকে কোনো রকমে বুঝিয়ে ব্রত করতে রাজি করালেন। বউও শাশুড়ির কথা মতো উপোস করে থেকে পুজো করলো আর পরের দিন সকালে ছেলে হওয়ার জন্য বর চেয়ে নিল। কিছুদিন পরেই যথাসময়ে আবার বউটির ছেলে হলো। তারপর থেকে তার সব ছেলে মেয়েরা বেঁচে রইল। সেই থেকেই জিতাষ্টমীরব্রতকথা দেশে দেশে প্রচারিত হলো। ইতি জিতাষ্টমীরব্রতকথা সমাপ্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।